আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আজকের একটু সকাল সকাল গেছিলাম বাজারের দিকে, আর রবিবারের দিন ছিল, তো ভাবলাম এই রোদই আসলাম যেহেতু একটা ব্লগ করি। তো যে পরিমাণ রোদ, রোদে কথা বেরোচ্ছে না, ভিডিও আর কি করবো আর ব্লগ কি করবো বলেন। যাই হোক, তারপরও ভাবলাম আপনাদের উদ্দেশ্যে ছোট্ট একটা ব্লগ করি। তো দেখতেই পাচ্ছেন মালয়েশিয়া রোড সাইকেল চালিয়ে এই টানা রোদে আপনাদের উদ্দেশ্যে কিছু না বললেই নয়, যার কারণে ভাবলাম ছোট্ট একটা ব্লগ করি। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। যেদিন ছুটি থাকে সেই দিন আসলে রোদটা মনে হয় বেশি হয়, আর যেদিন ডিউটিতে যাওয়া লাগে সেই দিন মানে বৃষ্টি হয়, সকালবেলাতে বেরোনো যায় না বৃষ্টির শোধনে। আর আজকের রবিবারের দিন তো রুমে ছিলাম, তো রোদই শোধনে মানে কি বলবো, মানে কোনো জায়গায় দাঁড়ানো যাচ্ছে না, এরকম অবস্থা। তো যাই হোক, ভিউটা খুব সুন্দর ছিল, তাই ভাবলাম আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও করি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউ, সাইকেলে ঘোরার মজাই আলাদা। তবে ফুরফুরে বাতাস লাগছে গায়ে, খুব ভালোই লাগছে। আবার প্রচণ্ড রোদে একটু কষ্ট হচ্ছে সাইকেল চালানোর। ভালো থাকেন সবাই আপনারা। এই ভিউটা দেখতে খুব সুন্দর লাগে, এটা একদম এই জায়গায় আসলে মনে হয় যে বাংলাদেশে আছে, মানে বাংলাদেশের একটা পরিবেশ এই জায়গাটায়। বাংলাদেশের সেই মেঠো পথের কথা মনে পড়ে যায় এই জায়গায় আসলে। তো আরও লোক যাচ্ছে বাজারে এই টানা রোদের ভিতরে বাজার করতে। আর বাংলাদেশে এখন নাকি প্রচণ্ড শীত, কিন্তু মালয়েশিয়ায় মানে এত পরিমাণ রোদ গরম তা সে কথা বলা যাবে না, প্রচণ্ড রোদ গরম। রাস্তায় কোনো লোকজন নেই, কিছু কিছু লোক মানে খুবই ব্যস্ত, যার কারণে এই রোদে যাচ্ছে, আমার মতো ব্যস্ত মানুষ।
আর এই বাম সাইডের এই ভিউটা দেখলে মনে হয় যে একেবারে বাংলাদেশের যে মেঠো পথ আছে সেই মেঠো পথের কথা মনে পড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর দেখতে এই সাইডটা। এই সাইড ওই চালের উপরে আবার একজন কি কাজ করে রোদের ভিতরে।